আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি নূপুর গোলদার। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, হাওরে ইজারা অবিলম্বে বন্ধ করা উচিত। মানুষের জীবন ও জীবিকা নষ্ট করে ইজারা দেওয়ার কোনো প্রশ্নই আসে না। গতকাল রাজধানীর সিরডাপ মিলনায়তনে জাতীয় হাওর সংলাপে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এ কথা বলেন। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, হাওরাঞ্চলে দেশি মাছ, বিদেশি মাছ ও কয়েক প্রজাতির মিঠা পানির চিংড়ি সহ বিভিন্ন প্রকার শামুক ঝিনুক বিদ্যমান। তিনি বলেন, যারা সত্যিকারের মৎস্যজীবী তাদেরকে মূল্যায়ন করা হয়নি। হাওর নিয়ে সবসময় টানাটানি হয়। মন্ত্রণালয়গুলো কেউ দায়িত্ব নিতে চায় না। হাওর রক্ষার দায়িত্ব আমাদের সবার। তিনি আরও বলেন, হাওরে যেমন মাছ ও ধান আছে, তেমনি প্রাণী সম্পদ রয়েছে। শুষ্ক মৌসুমে হাওরে উপসি ও হাইব্রিড ধানে কীটনাশক ও হার্বিসাইড ব্যবহারের মৎস্য ও প্রাণী সম্পদ খাতকে ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে হয়। মেশিন দিয়ে ফসল কাটা হচ্ছে। এই মেশিন হাওরে নামার ফলে মাছ ক্ষতিগ্রস্ত হচ্ছে। কৃষি উপদেষ্টাকে জানিয়েছি, হাওরের ধানে যেন কীটনাশক না দেয় বলেও উল্লেখ করেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা। নড়াইল সদর উপজেলা কার্যালয় গতকাল পরিদর্শন করেছেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। পরিদর্শনকালে জেলা প্রশাসক সদর উপজেলার সার্বিক কার্যক্রম সম্পর্কে কার্যালয়ের কর্মরত সকলের সাথে আলোচনা করেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। এ সময় সদর উপজেলার মালিকানাধীন জমির সুষ্ঠু ব্যবস্থাপনা, চিত্রা নদী সহ সদর উপজেলার এলাকার অভ্যন্তরে অবস্থিত অন্যান্য জলাধার সুরক্ষায় করণীয়, জনস্বাস্থ্য চলমান যাবতীয় নির্মাণ, সংস্কার, রক্ষণাবেক্ষণ ও ব্যবস্থাপনা কার্যক্রম পূর্ব নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্নকরণের মতো বিভিন্ন জনগুরুত্বপূর্ণ বিষয়ের উপর গুরুত্বারোপ করেন। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাস, উপজেলার কর্মকর্তা সহ জেলা প্রশাসনের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস উপলক্ষে গতকাল উপজেলা পরিষদের ৩ জয়িতাকে সংবর্ধনা দেওয়া হয়েছে। এ উপলক্ষে নারী কন্যার সুরক্ষা করি, সহিংসতামুক্ত বিশ্ব গড়ি এ প্রতিপাদ্যে উপজেলা পরিষদের সামনে থেকে একটি শোভাযাত্রা বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে উপজেলা পরিষদ হলরুমে বজ্রকণ্ঠে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মইনুল হক এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। উপজেলা পরিষদ বিষয়ক কর্মকর্তা শ্রীময়ী বাগচির সভাপতিত্বে কৃষি কর্মকর্তা রাকিবুল ইসলাম, প্রাণী সম্পদ কর্মকর্তা প্রকাশ চন্দ্র বিশ্বাস, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মাসুদুর রহমান, জনস্বাস্থ্য কর্মকর্তা প্রদীপ মজুমদার, সমবায় কর্মকর্তা জাকারিয়া আহমেদ সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। সভা শেষে অর্থনৈতিক সাফল্য অর্জনকারী নারী বিভাগে কাকলি রায় এবং শিক্ষা ও চাকরি ক্ষেত্রে সফলতা অর্জনকারী নারী বিভাগে হুসনে আরা পারভিনকে ক্রেস্ট প্রদান করা হয়। আমাদের অধিকার আমাদের ভবিষ্যৎ এই প্রতিপাদ্যকে সামনে রেখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গতকাল বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ড মোহাম্মদ সোহেল হাসান, আইন অনুষদের ডিন ড মোহাম্মদ রাজিউর রহমান, ইঞ্জিনিয়ারিং অনুষদের ডিন ড মোহাম্মদ আবদুল্লাহ আল আসাদ, বিজনেস অনুষদের ডিন ড ঈশিতা রায়, কৃষি অনুষদের ডিন ড জিলহাজ আহমেদ জুয়েল, মানবিকী অনুষদের ডিন মোহাম্মদ আব্দুর রহমান, শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ ফয়েকুজ্জামান মিয়া, প্রক্টর ড আরিফুজ্জামান রাজীব সহ শিক্ষক শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। আধুনিক পদ্ধতিতে গাভী পালন ব্যবস্থাপনার উপর দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা গতকাল গোপালগঞ্জের YWCA এর হলরুমে অনুষ্ঠিত হয়েছে। দিনব্যাপী এ প্রশিক্ষণ কর্মশালায় ৩০ জন প্রশিক্ষণার্থী অংশ নেন। প্রশিক্ষণ কর্মশালায় জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা গোবিন্দ চন্দ্র সরকার, ফরিদপুর বিভাগীয় প্রধান উত্তম কুমার ভৌমিক সহ বেসরকারি সংস্থা আশার সহকারী পরিচালক মোহাম্মদ খুরশিদ আলমী এ সময় উপস্থিত ছিলেন। খেলার খবর, ফুটবল। গোপালগঞ্জের শেখ ফজলুল হক মনি স্টেডিয়ামে আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্টের গতকালের ফাইনাল খেলায় সরকারি বঙ্গবন্ধু কলেজ ৩-০ গোলে লালমিয়া সিটি কলেজকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। এ ফুটবল টুর্নামেন্টে জেলার ১০টি কলেজ অংশ নিয়েছিল। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।